আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো নতুন মাল শিরোনামে কথা বলছি। বয়স্ক গুণীজন মানুষ, তারপরেও এদেরকে এগুলো বলতে হয়, কেননা যে পজিশনে সে যোগ্য না, সেই পজিশনে লোভের বশবর্তী হয়ে সে পজিশনে লবিং টবিং করে এরা ঢুকে যায়। সে একজন ইকোনমিস্ট, সে বাংলাদেশ সরকারের সচিব ছিল। সো জানাশোনা নেটওয়ার্ক ধরে ধরে, আলী মজুমদারকে ধরে ধরে, ইকোনমিস্টদেরকে ধরে ধরে সে ঠিক মতো জায়গায় পৌঁছে গিয়েছে। বিদ্যুৎ সেক্টরের এখন জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা, সড়ক বিভাগের উপদেষ্টা, সব কিছু এখন ইঞ্জিনিয়ারিং সেক্টরে যা যা কিছু আছে সব তার দখলে এখন। একটা কথা তিনি বলেছেন পল্লী বিদ্যুৎ সমিতির কোনো একটা মিটিংয়ে, সেটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি স্থাপন করা গেলে বিদ্যুতের ঘাটতি হবে না। এ কোন পাগলের পাল্লায় পড়ে গেল? ডিপেন্ড করছে নবায়নযোগ্য শক্তি আমরা কত স্থাপন করতে পারবো। আমাদের জায়গা আছে বাংলাদেশে, কোথায় জায়গা বসানো যাবে? আর নবায়নযোগ্য শক্তি বসানোর জন্যে এটা তো সস্তা শক্তি না, এটা সবচেয়ে এক্সপেন্সিভ শক্তি। সবচেয়ে চিপেস্ট শক্তি কোনটা? চিপেস্ট শক্তি হচ্ছে কয়লাভিত্তিক power plant, nuclear power plant, গত সরকার যেটা করেছিল। নবায়নযোগ্য শক্তি হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের অনুন্নত দেশে নবায়নযোগ্য শক্তি ব্যবহার করা হয় না। কেন হয় না? কারণ এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ। আমাদের যে আয় উপার্জন, আমাদের যে ইকোনমি, সেটার সাথে নবায়নযোগ্য শক্তি যায় না। তাহলে এই যে যারা বসে আছে বড় বড় চেয়ারগুলোতে, এদের এই যে বচন বাণী, এদের এই যে পলিসি, এগুলোকে আপনি কি বলবেন? দেশের জন্য এগুলা কি? যদি সে বলতো যে নিউক্লিয়ার পাওয়ার, হ্যাঁ ঠিক আছে, আমি সাপোর্ট করতাম। নিউক্লিয়ার পাওয়ার হচ্ছে সবচেয়ে চিপেস্ট এবং সেটা হচ্ছে অনেক বাল্ক অ্যামাউন্টে প্রডিউস করা হয় এবং দেশের ইকোনমির জন্য সেটা ভালো। এখানে অবশ্যই চলে আসে যে রিস্ক এবং রিওয়ার্ড, সো দুইটা ব্যালেন্স করে চলতে হয়। কিন্তু সে যদি বলে যে নবায়নযোগ্য শক্তি স্থাপন, সে কি বোঝাচ্ছে? সে বলছে 11টা টেন্ডার করবে। কিসের? হতে পারে সোলার পাওয়ার, হতে পারে উইন্ড পাওয়ার, এই তো, আর কি আছে? জার্মানিতে উইন্ড পাওয়ার অনেক বেশি, কারণ ওদের ওরকম ইনফ্রাস্ট্রাকচার আছে, আর উন্নত দেশ, ওখানে ওরা করতেই পারে। ওরা নিউক্লিয়ার থেকে উইন্ডে চলে গেছে। কিন্তু বাংলাদেশের মতো জায়গায় এই কথা যদি আসে, নবায়নযোগ্য স্থাপন করা গেলে বিদ্যুতের ঘাটতি হবে না। আমি তার প্রোফাইল দেখলাম, সে তো একজন ইকোনমিস্ট। যদি এমন হতো যে সে পাওয়ার সেক্টরে যে ইকোনমি সেটা নিয়ে যদি দেখতো, একটা ব্যাপার ছিল। সে তো কিসের ইকোনমিস্ট আমি সেটা জানি না, সে সচিব ছিল। বাংলাদেশকে চুষে মুষে শেষ করে দিচ্ছে এই ধরনের লোকগুলা। এক ইউনূস ব্যাংককে চালাইছে, এখন বাংলাদেশ চালাতে আসছে ব্যাংকের মতো করে সুদি কারবার। বাংলাদেশ এভাবে চলবে? 3 মাসে বাংলাদেশের কি অবস্থা? সব জায়গাতে অভাব অভিযোগ, বাজারে দ্রব্যমূল্যের যে অবস্থা, কিভাবে এগুলো কন্ট্রোল? সাপ্লাই চেইন আছে, প্রোডাকশন না থাকলে জিনিসপত্রের দাম কমবে।
গত ৩ মাস ৪ মাসে সে কি করেছে? ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ। নবায়নযোগ্য বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুৎ যদি না হয় আগামী ঈদে দেখা যাবে, গরমের সিজনে দেখা যাবে কি অবস্থা হয়। সাপ্লাই চেইন ঠিক করতে পারে না, কোনো রকম খালি বচনের উপর দিয়ে যাচ্ছে। কাজকাম কীভাবে চলে, জিনিসপত্র কীভাবে চলে সেটা গত সরকার ঠিকমতো জানতো। সরকারে থাকতে হয়, কাজকাম কিছু করে আসতে হয়, জানতে হয়। বুকপিট, ইলিশ, এইভাবে এই যে নবায়ন, এগুলো দিয়ে কাজ কাম হবে না, বলে দিছি অনেক আগেই, এবং সেটার ফল বাংলাদেশ পাচ্ছে। এনজিও, চিটাগং, ইকোনমিক্স এগুলো দিয়ে বাংলাদেশ চলবে না, এগুলো দিয়ে বাংলাদেশ চলবে না, চলেনি, চলছে না এবং সামনে চলবে না। সংকট অনেক, আমরা তো সংকট নিয়ে খুব একটা প্রবলেম নিয়ে খুব একটা কথাবার্তা বলি না। এদেরকে পিটায় পুটায় রাস্তা থেকে ওই যে শ্রীলঙ্কা যেরকম হয়েছিল ওরকম করা দরকার, যেভাবে দেশ চালাচ্ছে। এভাবে দেশ চলতে পারে না, এভাবে দেশ চলার কথা না। মন্ত্রণালয়গুলো কাদেরকে দিছি? <laughs> ডাইপার ডুপার অথবা গুরু ছুরু এগুলা। কর্মক্ষম যে জনগোষ্ঠী বাংলাদেশের আছে, মেধাবী যে জনগোষ্ঠী বাংলাদেশের আছে, যারা ত্যাগী, যারা বিপ্লবী, যারা কোয়ালিফাইড, যাদের কোথাও কোনো ল্যাকিং নাই, ওরকম লোকদেরকে ফেলে এরা আনে হচ্ছে গিয়ে এই যে নবায়ন, ইলিশ, বুকপিট, মোস্তফা সরোয়ার, আসিফ ভাই। আপনাদের মতামত থাকলে জানাবেন। সো যেটা নিয়ে কথা হচ্ছে, নবায়নযোগ্য শক্তি স্থাপন করা গেলে বিদ্যুতের ঘাটতি হবে না। পুরোপুরি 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 অজ্ঞ মানুষ, কিচ্ছু সে জানে না। নবায়নযোগ্য শক্তি স্থাপন করা গেলে সেটার জন্য তো বাতাস লাগবে, বাতাস বছরে সব সময় বহে না। সোলার লাগবে, পাওয়া গেলেও সেটার জন্য জায়গা লাগে, একরের একর, বিলিয়ন বিলিয়ন। বাংলাদেশ এমনিতেই ছোট লোকালিটি, আর পাওয়ার বাংলাদেশ বা কলকাতা টলকাতা ইন্ডিয়াতে নর্মালি কোল ভিত্তিক। নবায়নযোগ্য শক্তি স্থাপন করতে হলে দেশকে আগে উন্নত করতে হবে। দেশের এই যে রিক্সা শিক্ষা এগুলা নিয়ে দেশকে উন্নত, দেশ তো উন্নত হয়নি, ব্লাড মানি দিয়ে উন্নত হয়নি, উন্নত হবে না। খালি মাথা পয়দা করলে তো হবে না, জন্ম নিয়ন্ত্রণ কমাতে হবে। এদের উপর ভর করে, এই পাগল ছাগলদের উপর ভর করে দেশটা এখনো সেই পোশাক শিল্পে আছে, এখনো সেই সস্তা মাথা বিক্রি করার উপরে আছে। জানাবেন আপনাদের মতামত।